নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো আজকে কি বানাতে চলেছি আমি। আর এখন তো শীতকাল বন্ধুরা, অঘ্রাণ পৌষ মাস মানে পিঠে খাওয়ার মাস। পিঠে খেতে আমাদের ভীষণ ভালো লাগে। আর অঘ্রাণ পৌষের বৃহস্পতিবার পিঠে খেতে তো হয়, এমনিতেই আমাদের বাড়িতে পিঠে বানানো হয়। তো তবে আজকেও বৃহস্পতিবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি দুর্দান্ত একটা পিঠের রেসিপি, যেটা বাঙালিদের অত্যন্ত প্রিয় একটা পিঠার মধ্যে সেরা পিঠা। আজকে সরু চাকলি পিঠের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। দেখো, সরু চাকলি পিঠেটা বানানোর জন্য বন্ধুরা আজকে আমি এখানে নিয়েছি সেদ্ধ চাল। এখানে 500 গ্রাম সেদ্ধ চাল জলে ভিজিয়ে 7 থেকে 8 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। ঠিক একইভাবে এখানে আছে আতপ চাল। আতপ চাল 250 গ্রাম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 7-8 ঘন্টার মতো। আর ঠিক একইভাবে আজকে এখানে নিয়েছি বিউলির ডাল 300 গ্রাম, জলে ভেজানোর পর ডালটা কিন্তু ফুলে গেছে। আজকে আমি বিউলির ডাল দিয়ে সরু চকলির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এই বিউলির ডাল দিয়ে সরু চাকলি বানালে বন্ধুরা দুর্দান্ত কিন্তু সুন্দর হয় আর খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। এই পিঠার রেসিপিটা আমি উড়িষ্যা থেকে বানানো কিন্তু শিখেছি, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ারও করে নিচ্ছি। তো আপনাদের কেমন লাগবে কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন, আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখতে থাকবেন। এবার আমি চালগুলো বেটে নেব। তার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি সেদ্ধ চাল। তবে এই সরু চকলির পিঠেটা অনেকে বানিয়ে থাকে চালের গুঁড়ো দিয়ে, তবে চালের গুঁড়ো দিয়েও বানালে হয়, আবার আমরা গ্রামের দিকে এইভাবে কিন্তু বানিয়ে থাকি। আমি সব কিছু অল্প অল্প করে একসঙ্গে নিয়ে নিচ্ছি। এটা আপনারা চাইলে শিল নোড়াইও বেটে নিতে পারেন, তাতেও খুব ভালো হবে। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এইভাবে কিন্তু আমি বেটে নিয়েছি। স্মুথ একটা পাতলা কিন্তু ব্যাটার আমি রেডি করে নিয়েছি। তো বাকি এইভাবে সবগুলো কিন্তু বেটে নেব। তো এখানে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি, মানে এই পাত্রের মধ্যে আমি রাখবো। তো বন্ধুরা দেখুন, আমি সবগুলো চাল আর বিউলির ডাল একসঙ্গে বেশ ভালো করে কিন্তু এইভাবে বেটে নিয়েছি। আর এইভাবে স্মুথ কিন্তু একটা ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে আমার। আর যদি আপনাদের মনে হয় যে এটা যদি দানা দানা থাকে, তাহলে আপনারা একটা নেটের মাধ্যমে বা চালনির মাধ্যমে কিন্তু ছেঁকে নিতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো হবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণে জল। তবে প্রথমে দিয়ে দিচ্ছি এর মধ্যে নারকেল। নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি নারকেল থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে না দিলেও হবে। তবে দিয়ে দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে, টেস্ট খুব ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য পরিমাণে চিনি, খুব অল্প পরিমাণে দিলাম। যদি আপনাদের একটু স্লাই টাইপের মিষ্টি খেতে আপনারা পছন্দ করেন তাহলে এভাবে অল্প করে চিনি দিয়ে দেবেন, আর যদি না পছন্দ করেন তাহলে না দিলেও হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। মিক্সিটা ধুয়ে সেই চাল বাটার জলটা আমি এখন এর মধ্যে অ্যাড করলাম। এবার বেশ ভালো করে ফিটিয়ে নেব। এই ব্যাটারটা বন্ধুরা একদম কিন্তু পাতলাও হবে না আর একদম ঘনও হবে না। আমি দেখে দিচ্ছি, যেভাবে আমি দেখে দেবো ওইভাবে কিন্তু হবে। দেখুন ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইভাবে স্মুথ কিন্তু ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। দেখো যেভাবে পড়ছে এইভাবে কিন্তু ব্যাটারটা হবে। এখানে গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এই ফ্রাই প্যানের মধ্যে কিন্তু আমি সরু চকলি পিঠেটা আমি বানাবো। তবে অনেকে কড়াইতে বানিয়ে থাকে, কড়াইতে বানালেও হবে, আবার রুটি ভাজা যে তাই হয়, রুটি ভাজা তাইয়ের মধ্যেও বানালে হবে, কোনো অসুবিধে হবে না। প্যানটা গরম করে নিয়েছি। এবার প্যানের মধ্যে হালকা করে তেলটা ব্রাশ করে নেব। এবার এখান থেকে ব্যাটার নিয়ে নেব। ছোট্ট একটা বাটি নিয়েছি, এই বাটিতে করে ব্যাটারটা ঢেলে নেব। দিয়ে এইভাবে ঘুরিয়ে দেব। দেখো আমি যেভাবে ঘুরিয়ে নিচ্ছি এইভাবে। এবার ঢাকনা দিয়ে দেব। এবার ঢাকনাটা সরিয়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, এই যে সাইড থেকে কিন্তু ছেড়ে এসেছে, তখনই বুঝে নেবে যে পেছনের দিকটা বেশ সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এবার এক পিঠ এভাবে উল্টে দেব। দেখো পেছনটা কত সুন্দরভাবে জালিদারভাবে তৈরি হয়ে গেছে। আর এই বিউলি ডালের সরু চকলিগুলো বন্ধুরা খেতে কিন্তু খুব ভালো লাগে আর ভীষণ নরমও হয়, খেতে বেশ সুন্দর লাগে খেতে। তো পেছনের দিকটা এইভাবে মানে 10 থেকে 20 সেকেন্ড মতো রেখে আমি কিন্তু তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আবারও আমি তেল ব্রাশটা করে নিলাম। ঠিক একইভাবে এটাকেও বানিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে দেবো 1 মিনিট মতো। দেখো ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। এবার দেখো সাইড থেকে কিন্তু ছেড়ে এসেছে কত সুন্দরভাবে।
এক পিঠ আমি উল্টে দেব। এবার 10 থেকে 20 সেকেন্ড রেখে আমি কিন্তু এখন তুলে নিচ্ছি। ঠিক একইভাবে করে বাকিগুলোও আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব পিঠাগুলো কিন্তু আমি একইভাবে তৈরি করে নিয়েছি। দেখো পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এই দেখুন পিঠাগুলো কতটা নরম আর কতটা পাতলাভাবে তৈরি হয়েছে। এরকম মুঠো করে রাখলে কিন্তু মুঠো হয়ে যাচ্ছে। দেখো, তো এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে নেবেন। আর এই পিঠেগুলো মানে বিউলির ডাল দেওয়ার কারণে পিঠাগুলো কিন্তু ভীষণভাবে নরম হয়েছে। প্রত্যেকটা পিঠা বেশ সুন্দর নরম হয়েছে। এই দেখো, আর সুন্দর একদম কিন্তু জালিদার জালিদারভাবে হয়ে গেছে। এই পিঠাগুলো আপনারা চাইলে এভাবে মুড়ে রোল করেও খেতে পারেন, আবার তিন কোনাভাবে ভাঁজ করে শেপ দিয়েও খেতে পারেন। মোড়ার পরও কতটা সুন্দরভাবে যেভাবে আমরা মানে পাটিসাপটা পিঠে বানিয়ে থাকি সেইভাবে কিন্তু ভাঁজ করে মুড়ে নিলে কিন্তু একদম সেইভাবে পড়ে আছে। দেখো, এই যে রাখলাম নলের গুড়, এই গুড় দিয়ে কিন্তু এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় বন্ধুরা। তাহলে বন্ধুরা আমার এই সরু চাকলি পিঠের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে কিন্তু তোমরা জানতে ভুলো না। আর অবশ্যই এই রেসিপিটা তোমাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও, আর বন্ধুদের সাথে রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে একটা লাইক করো। আর এইরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আমি আগামী পর্বে আবার ফিরে আসবো। এই পিঠেগুলো কিন্তু এইরকম গোল করে মুড়েও খাওয়া যায়, আবার এরকম তিন কোনা শেপ দিয়ে ডুবিয়েও খাওয়া যায়।